এতক্ষণ ধরে আমরা যা দেখলাম সেটা হচ্ছে নর্মালি অ্যাকচুয়াল সায়েন্সটা কি সেটা আমরা দেখছি। এখন আমরা দেখবো যে আমাদের যে টেকনিকটা আমরা শিখে আসছি এবং যে সায়েন্সটা আমরা দেখছি সেই দুইটা আসলে একই জিনিস। তো একটা এক্সাম্পল নেওয়া যাক। এটা এখানে একটা রুম আছে, যে রুমটার বর্তমান তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রায় 100 গ্রাম পানি এখানে আছে। এবং আমরা আরেকটা জিনিস বলে নিচ্ছি বা ইনফরমেশন দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রুমটা সম্পৃক্ত অবস্থায় থাকে। অন্য কথায় 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রুমের যে খালি জায়গা আছে, খালি জায়গায় যে পরিমাণ জলীয় বাষ্প থাকতে পারে সেই পরিমাণ জলীয় বাষ্প এখানে অবস্থান করতে পারে ঠিক 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নর্মালি। এখন আমাদের কোশ্চেন হচ্ছে যখনই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানি আছে, আমি যদি তাপমাত্রা বাড়াই কি হবে? তাপমাত্রা বাড়াইলে তাপ শক্তির পরিমাণ বাড়াচ্ছি আমি, ফলাফল হিসেবে এই যে পানি আছে এই পানির উপরের সারফেসের অণুগুলা বেশি পরিমাণ তাপ শক্তি গ্রহণ করতে পারবে বায়ু থেকে, ফলাফল হিসেবে বেশি পরিমাণ জলীয় বাষ্প তৈরি করবে, আর ফলাফল হিসেবে এখানে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে থাকবে। তাহলে আমরা এটা বলতে পারি যে তাপমাত্রা যত বাড়াচ্ছি এখানে জলীয় বাষ্পের পরিমাণ তত বাড়তেছে। আর আরেকটা ইনফরমেশন মনে রাখতে হবে, মানে আমি দিয়ে দিছি, সেটা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ফাঁকা জায়গায় সর্বোচ্চ 80 গ্রাম জলীয় বাষ্প থাকতে পারে। তো যেহেতু আমি তাপমাত্রা বাড়াচ্ছি, এখানে জলীয় বাষ্পের পরিমাণ 100 গ্রাম থেকে মানে পানির পরিমাণ কমবে আর জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। ফলাফল হিসেবে এখানে প্রথমে হচ্ছে 1 গ্রাম 2 গ্রাম এভাবে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তেছে। যেই মুহূর্তে আমি তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসবো, ইভাপোরেশনের কারণে, অন্য কথা হচ্ছে বাষ্পীভবনের কারণে এখানে জলীয় বাষ্প পরিণত হইতে হইতে 15 ডিগ্রি সেলসিয়াসে কত গ্রাম জলীয় বাষ্প চলে আসবে? 80 গ্রাম জলীয় বাষ্প চলে আসবে। এবং মজার ব্যাপার, যে জায়গাটা আসিল এই জায়গার মধ্যে সর্বোচ্চ এই তাপমাত্রায় 80 গ্রাম থাকতে পারে। এখন আছে কত গ্রাম? 80 গ্রাম। অর্থাৎ সে সর্বোচ্চ খাইতে পারে 80 গ্রাম, তার পেটে জায়গা আছে 80 গ্রাম খাওয়ার, এবং তার পেটে বর্তমানে আছে 80 গ্রাম, তাহলে সে সন্তুষ্ট। তার মানে এটাকে আমরা বলবো সম্পৃক্ত অবস্থা। এবং এই অবস্থায় আসলে কি হয়? এই অবস্থায় যেটা হয়, তাহলে এই জায়গায় যখন 80 গ্রাম চলে গেছে, এখানে কি 100 গ্রাম থাকবে? না, এখানে পানির পরিমাণ হয়ে যাবে 20 গ্রাম। এই 20 গ্রাম পানি এখন হচ্ছে আছে। তাহলে এই জায়গায় যখন 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেই ক্ষেত্রে আমি সম্পৃক্ত বলার মানে হচ্ছে যে হারে পানি বাষ্পে পরিণত হচ্ছে একই হারে পানির অণুগুলো আবার সে আগের ঘটনা আমি আগে যেটা ব্যাখ্যা করছি সেই অনুযায়ী গতিশীলতা কমে যাওয়ার কারণে পানির সাথে আবার বন্ধনে গিয়ে পানি তৈরি করার হার তৈরি করবে এবং ফলাফল হিসেবে পানি তৈরি হওয়ার হার আর পানি জলীয় বাষ্প তৈরি হওয়ার হার দুইটা সমান হয়ে গেছে, সেটা 15 ডিগ্রি সেলসিয়াসে। এবং সেই সাম্যাবস্থায় এখানে কত গ্রাম অবস্থান করতেছে জলীয় বাষ্প? 80 গ্রাম। এটাকে আমরা সম্পৃক্ত অবস্থা বলছি। এখন আমাদের কোশ্চেন হচ্ছে, আমি যদি এই রুমের তাপমাত্রা 15 থেকে আরো বাড়াই দিই, 25 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসি, তাহলে কি ঘটবে? যখনই আমি 15 থেকে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসবো, তখন হচ্ছে অবশ্যই তাপ শক্তি আরো বাড়াইছি। ফলাফল হিসেবে এই জায়গায় যে পানি ছিল এই পানির জলীয় বাষ্প হওয়ার হার আরো বৃদ্ধি পাবে। অন্য কথায় ইভাপোরেশন রেট কন্ডেনসেশন রেটের চেয়ে আরো বেশি হয়ে যাবে, অর্থাৎ বাষ্পীভবন ঘনীভবনের চেয়ে বেশি হয়ে যাবে। ফলাফল হিসেবে পানি যে হারে তৈরি হবে আর জলীয় বাষ্প যে হারে তৈরি হবে, দুইটার মধ্যে কোনটা বেশি? জলীয় বাষ্প তৈরি হওয়ার হার বেশি। ফলাফল হিসেবে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে থাকবে। এবং আরেকটা ইনফরমেশন মনে রাখতে হবে, 25, আমি উপরে লিখে দিছি, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রুমে সর্বোচ্চ 100 গ্রাম জলীয় বাষ্প থাকতে পারে। ফলাফল হিসেবে যখনই আমি 125 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসছি, তখন বাকি 20 গ্রামও কি করতে পারবে? জলীয় বাষ্পে চলে আসবে এবং একটা ইকুইলিব্রিয়াম কন্ডিশনে আসবে। এখন একটা খুব মজার ইনফরমেশন দেওয়া যাক। আমরা সাধারণত এটা মনে করি যে যখন এখানে কোনো পানি থাকে না এবং সাম্যাবস্থা, গতিশীল সাম্যাবস্থায় থাকে, অর্থাৎ ই আর সি দুইটা সমান হয়ে থাকে, তখন কি জলীয় বাষ্প পানিতে পরিণত হয় এবং পানি কি আবার জলীয় বাষ্পে পরিণত হইতে পারে? হ্যাঁ পারে। এবং বাস্তবে হচ্ছে, ধরলাম আমাদের বর্তমান যে রুমটা আছে, এই রুমটাতে হচ্ছে নর্মালি আমরা যেটা ফেস করি যে আমাদের বাসাবাড়ির যে রুমগুলো থাকে, এই বাসাবাড়ির রুমগুলোতে জলীয় বাষ্প থাকে রুমের মধ্যে। কিন্তু আমরা কি কখনো দেখি যে জলীয় বাষ্প হচ্ছে পানিতে পরিণত হচ্ছে বা শিশিরে পরিণত হচ্ছে? না, আমরা দেখি না নর্মালি। কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে শিশিরে পরিণত হয়, সেইটার পরিমাণ এতই কম যে আমরা সেটা হচ্ছে ডিটেক্ট করতে পারি না। যখন বেশি পরিমাণে হয় তখন সেটাকে দেখা যায়। কথা হচ্ছে গিয়ে তাহলে কি ঘটে যে কেন দেখতে পাই না? এটার কারণ হচ্ছে এটা যেহেতু সর্বোচ্চ 100 গ্রাম ধারণ করতে পারে জলীয় বাষ্প, 100 গ্রাম ধারণ করছে এবং এটা হচ্ছে গিয়ে সাম্যাবস্থায় আছে, মানে দুইটা ধরলাম দুইটা অণু আছে, দুইটা জলীয় বাষ্পের অণু দুইটা পানির অণুতে পরিণত হয়েছে। কিন্তু গতিশীল সাম্যাবস্থা মানে সাথে সাথে দুইটা একই সাথে দুইটা ঘটনা ঘটবে, সাইমালটেনিয়াসলি একই সাথে দুইটা ঘটনা ঘটবে, অর্থাৎ যে হারে পানি পরিণত হবে একই সাথে পানি জলীয় বাষ্পে পরিণত হয়ে যাবে। অর্থাৎ যদি এইটা পরিণত হয় দুইটা মলিকুল পানিতে কনভার্ট হয়, সাথে সাথে দুইটা মলিকুল আবার জলীয় বাষ্পে চলে যাবে। অর্থাৎ আমরা চোখে দেখার আগেই জিনিসটা কি হয়ে যাচ্ছে, পানি থেকে আবার জলীয় বাষ্পে চলে যাচ্ছে। ফলে এখানে স্থায়ীভাবে কোনো পানি আমরা দেখতে পাই না, অর্থাৎ এটা কন্টিনিউয়াসলি করতেছে, দুইটা করে পানির অণু জলীয় বাষ্পে যাচ্ছে, আবার দুইটা করে জলীয় বাষ্পের অণু পানিতে আসতেছে। ফলাফল হিসেবে আমরা স্থায়ীভাবে আমাদের রুমের মধ্যে কোনো শিশিরের অবস্থান দেখতে পারি না। এখন আমাদের কথা হচ্ছে তাহলে আমরা এটা বুঝতে পারি যে সাম্যাবস্থায় সবসময় পানি থাকলে সাম্যাবস্থা তৈরি হবে, এটা ভাবার কোনো কারণ নাই, পানি নাও থাকতে পারে। অর্থাৎ এই রুমটাতে যেমন কোনো প্রকার পানি বা শিশির নাই, তারপর সাম্যাবস্থা আছে, কারণ এটা ডাইনামিক ইকুইলিব্রিয়াম বা গতিশীল সাম্যাবস্থার মাধ্যমে প্রতি মুহূর্তে পানি জলীয় বাষ্পে পরিণত হচ্ছে, আবার জলীয় বাষ্প পানিতে পরিণত হওয়ার কারণে এখানে কোনো প্রকার পানি বা শিশিরের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। এরপরের উদাহরণটাতে আসি, আমরা যদি রুমের তাপমাত্রা আরো একটু বাড়াই দিই, ধরলাম 30 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে গেলাম, তাহলে আমরা জানি সেই 30 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাওয়া মানে আমি যেহেতু তাপ বাড়াইছি, ফলে এইখানকার ইভাপোরেশন আর কন্ডেনসেশন যা ছিল এখন কি বেড়ে গেছে, তাপ বাড়ানোর কারণে ইভাপোরেশন রেট বাড়াই দিছি, ফলাফল হিসেবে নর্মালি এখানে যদি আরো পানি থাকতো সেইটাও এখন কি করতে পারতো, এই জলীয় বাষ্পে চলে আসতে পারতো, কিন্তু এখানে পানি কি আছে নাই। তাহলে আমরা বর্তমানে যা দেখতেছি যা ছিল 100 গ্রাম সেই 100 গ্রামই এখনো আছে। কিন্তু এখন মজার ব্যাপার, আগে যে দুইটা পানিতে পরিণত হইতো জলীয় বাষ্প এবং দুইটাই চলে যেত, এখন আসলে সেটা ঘটবে না। এখন যেটা ঘটবে যে নর্মালি এই কন্ডিশন বলতেছে তাপমাত্রা বাড়ানোর কারণে তাপ বাড়াইছি বা তাপ বাড়ানোর কারণে অ্যাকচুয়ালি তাপমাত্রা বাড়ছে, ফলাফল হিসেবে যখনই হচ্ছে কি আমি 110 গ্রাম পানি ধারণ ক্ষমতা সম্পন্ন একটা জায়গায় 100 গ্রামকে রাখবো, এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি তিনটা অণু যদি বাষ্পে পরিণত হয় দুইটা পানিতে আসে। আলটিমেটলি কিসের রেট বেশি, ইভাপোরেশনের রেট বেশি, কন্ডেনসেশনের রেট কম। অর্থাৎ আমি যদি এখানে আরো পানি দিতাম তাহলে সেই পানি আরো জলীয় বাষ্পে গিয়ে থাকতে পারতো। তাহলে আমি কি বলতে পারি ওর আসলে পেটে খাবারের যতটুকু চাহিদা আছে তার পেটে খাবারের পরিমাণ আছে তার চেয়ে কম, ফলে এটা কি সম্পৃক্ত অবস্থা না অসম্পৃক্ত অবস্থা? অবশ্যই অসম্পৃক্ত অবস্থা, কারণ খাইতে পারে 110 গ্রাম, তার মধ্যে আছে 100 গ্রাম। তাহলে আমি কি বলতে পারি যে ই গ্রেটার দেন সি এই কন্ডিশনের জন্য অসম্পৃক্ত অবস্থার কন্ডিশনটা কি আমরা বের করে ফেলছি? অসম্পৃক্ত হওয়ার জন্য কন্ডিশন হচ্ছে ইভাপোরেশন রেট কন্ডেনসেশন রেটের চেয়ে বেশি হবে, অর্থাৎ যে হারে জলীয় বাষ্প হবে পানি হওয়ার হারটার চেয়ে কম থাকবে। ফলাফল হিসেবে হইতেছে কি আমি আরো পানি দিলে আরো বেশি জলীয় বাষ্প এখানে চলে আসতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখি এখানে যদি আরো পানি দেই, কথা হচ্ছে সেটা কি আরো জলীয় বাষ্প তৈরি করবে কিনা? না, সম্পৃক্ত অবস্থা থাকলে এটা তৈরি করবে না। কারণ কি? কারণ এই তাপমাত্রায় দুইটা পানি এট এ টাইম হচ্ছে জলীয় বাষ্পে আসবে, আবার দুইটা জলীয় বাষ্প আবার পানিতে আসবে। ফলে আমি যদি আরো 100 গ্রাম পানি এখানে এক্সট্রা অ্যাড করে রাখি, যে দুইটা আসতেছে ওই দুইটা চলে যাচ্ছে, ফলে 100 গ্রাম পানি কিন্তু কমতেছেও না বাড়তেছেও না, যা দিচ্ছি তার থেকে যাবে। আলটিমেটলি উপরের যে জলীয় বাষ্পের পরিমাণ সেটা কমবেও না বাড়বেও না। তাহলে একটা জিনিস আমরা, একটা কনসেপশন আমরা এখান থেকে শিখে নিলাম, সেটা হচ্ছে পানি থাকতেই হবে সাম্যাবস্থা তৈরি করার জন্য, এটা বাধ্যতামূলক না, পানি না থাকলেও সাম্যাবস্থা থাকতে পারে। এবং অসম্পৃক্ত অবস্থা মানে হচ্ছে ইভাপোরেশন রেটের মান কন্ডেনসেশন রেটের চেয়ে কি হইতে হবে, বেশি হইতে হবে। এই কন্ডিশনগুলা আমাদের সেই যে টেকনিক আমরা আগে দেখে আসছি সেই টেকনিকের সাথে অ্যাকুরেটলি মিলে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি যে Physics টা, এইটা হচ্ছে অ্যাকুরেট Physics এবং এইটার উপর বেস করে আমরা টেকনিকটা অ্যাকচুয়ালি তৈরি করছিলাম। এখন আমি আরেকটু সামনে আগাবো এবং হচ্ছে গিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন যেগুলো আমরা আগে শেয়ার করছি সেই ইনফরমেশনগুলো এখান থেকে আমরা মিলাই নিব। তো প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা দেখছিলাম আগের টেকনিক পড়ার সময় আমরা টেকনিকের সময় আমরা দেখছি যে ভর সমানুপাতিক হচ্ছে চাপ।
এই লাইনটা মনে হয় আমরা দেখছিলাম, হ্যাঁ, এবং আসলে ভর সমানুপাতিক চাপ হওয়া উচিত। কেন? কারণ হচ্ছে গিয়ে আমার নর্মালি এখানে যদি হচ্ছে 80 গ্রাম জলীয় বাষ্প থাকে, এই পরিমাণ জলীয় বাষ্প তো স্থির থাকতেছে না, প্রত্যেকটা অণু কি আছে, গতিশীল আছে, ফলে সে গিয়ে দেয়ালে ধাক্কা দিচ্ছে, ফলে চাপ তৈরি করতেছে। এই জায়গায় 80 গ্রাম না থেকে যদি 100 গ্রাম জলীয় বাষ্প থাকতো তাহলে ধাক্কার পরিমাণ কি হইতো, বেশি হইতো। ফলে ভর যত বেশি হবে চাপ তত কি হবে, বেশি হবে। তাহলে আমরা কি এটা বলতে পারি জলীয় বাষ্পের পরিমাণ এই রুমের মধ্যে যত বেশি হবে চাপ তত বেশি হবে, রাইট? আচ্ছা, এরপরে আসা যাক, এই ভরটা আবার আমরা বলছিলাম তাপমাত্রার উপরেও নির্ভর করে, কিন্তু যে কোনো ভর না, ওই ভরটাকে আমরা বলছিলাম ধারণ ক্ষমতা বা সম্পৃক্ত ভর। আমরা টেকনিকের সময়, টেকনিকটা বোঝানোর সময় আমরা বলছিলাম ধারণ ক্ষমতাকে আমরা রুমের বাইরে লিখবো, অর্থাৎ এই যে বাইরে যতগুলা মান লিখছি আমরা 110, 100 বা 80, এই সবগুলা মান আসলে কি বোঝায়, ওই রুমটার ধারণ ক্ষমতা। অন্য কথায় ওই রুমে সর্বোচ্চ কি পরিমাণ জলীয় বাষ্প থাকতে পারে সেইটা হচ্ছে এই পরিমাণ দ্বারা আমরা বুঝাচ্ছি, রাইট? তা এখন কথা হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবে তাপমাত্রা যখন বাড়াইছি এটার মধ্যে জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা বাড়ছে, কারণ ইভাপোরেশন বা ই এর রেট বেড়ে গেছে, ফলাফল হিসেবে পানি জলীয় বাষ্প হওয়ার হার বাড়ছে তাপমাত্রা বাড়ার সাথে সাথে, ফলে এখানে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে, ফলে কি বাড়ছে, চাপ বাড়ছে, রাইট? তাহলে আমরা কি বলতে পারি, হ্যাঁ, যখনই আমরা তাপমাত্রা বাড়াবো তখন অ্যাকচুয়ালি কি বাড়তেছে, ধারণ ক্ষমতা বাড়তেছে। আর আবার আমরা জানি ধারণ ক্ষমতা মানেই তো ভর, ভর বাড়া মানে কি বাড়া, চাপ বাড়া। তাহলে খুব গুরুত্বপূর্ণ আরেকটা ইনফরমেশন আমরা লিখতে পারি যে সম্পৃক্ত ভর মানে যেটাকে আমরা ধারণ ক্ষমতা বলি সেটা কিসের সমানুপাতিক, তাপমাত্রার সমানুপাতিক। এখন আমরা এটাকে তো সম্পৃক্ত ভর বলছি, কোশ্চেন হচ্ছে যেমন এই রুমটার ক্ষেত্রে আমরা একটু তাকাই, এই রুমের মধ্যে যে জলীয় বাষ্পের ভর আছে 100 গ্রাম, কিন্তু এই রুমের তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে কত গ্রাম, 110 গ্রাম, অর্থাৎ এই 100 গ্রাম তার ধারণ ক্ষমতা হচ্ছে কম আছে, তাহলে এটা কি অবস্থা, অসম্পৃক্ত অবস্থা। তাহলে এইটার মধ্যে যে জলীয় বাষ্পের ভর এটাকে কি ভর বলা উচিত, অসম্পৃক্ত ভর। কোশ্চেন হচ্ছে এই অসম্পৃক্ত ভরটা কি তাপমাত্রার সাথে সম্পর্কিত কিনা? না, অসম্পৃক্ত ভর তাপমাত্রার উপর নির্ভর করে না, সম্পৃক্ত ভর শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভর করে। কেন সেটা আমরা একটু দেখতে যাচ্ছি। দেখি আমরা এই যে তাপমাত্রা 30 থেকে যখন 25 এ নামায় আনছি তখন কি আমার উপস্থিত জলীয় বাষ্পের ভর 100 গ্রাম থেকে 90 গ্রাম হয়ে গেছে? না, 100 আগেও ছিল এখনো 100 গ্রাম আছে। হ্যাঁ, কারণ 30 ডিগ্রি সেলসিয়াসে যতটুকু রুমের মধ্যে জলীয় বাষ্প আছে 25 এ ততটুকু জলীয় বাষ্প আছে, ফলে চাপের পরিমাণ কি কমবে বা বাড়বে? না। তাহলে আমরা দেখতেছি এবং উপস্থিত পরিমাণ কি তো আমরা কি বলতেছি, অসম্পৃক্ত ভর বা উপস্থিত ভর বলতেছি। তাহলে অসম্পৃক্ত ভর বা অসম্পৃক্ত চাপ, অসম্পৃক্ত ভরটা অসম্পৃক্ত চাপের সাথে সমানুপাতিক। অসম্পৃক্ত ভর বা অসম্পৃক্ত চাপ তাপমাত্রার উপর নির্ভর করে না, কারণ তাপমাত্রা কমাইলেও ভর কমে নাই, ফলাফল হিসেবে চাপও কি করবে না, কমবে না। তাহলে আমরা কি বলতে পারি শুধুমাত্র সম্পৃক্ত ভরকে আমরা কন্ট্রোল করতে পারবো তাপমাত্রার মাধ্যমে, কিন্তু অসম্পৃক্ত ভরকে কন্ট্রোল করতে পারবো না। তাহলে খুব ভালোভাবে এই ইনফরমেশনটা আমাদের মনে রাখতে হবে, অসম্পৃক্ত ভর সমানুপাতিক না কিসের, তাপমাত্রার।